তিরিশ মিনিটে বেতুয়া চরফ্যাশনগামী নৌযানটি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এমভি তাসরিফ একের ব্যানারে। ফেয়ারি শিপিং লাইন্স কোম্পানির নৌযান এমভি
আর এটা ই করতেছে।
তাসরিফ চার নৌযানটি ছেড়ে যাবে, ঠিক ছেড়ে যাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।